এসেক্সের স্টানফোর্ড লি হোপ এলাকায় দীর্ঘ 20 থেকে 25 মাইলের মধ্যে কোনো মসজিদ ছিল না। স্থানীয় ও পার্শ্ববর্তী এলাকার মহৎপ্রাণ মানুষের দানে এবং সহায়তায় প্রায় 800,000 পাউন্ড দিয়ে একটি বৃহৎ চার্চ ক্রয় করে এখানে মসজিদ নির্মাণ করে নামকরণ করা হয়েছে তারক মুসলিম সেন্টার ও স্টানফোর্ড লি হোপ জামে মসজিদের। মসজিদের উদ্যোক্তারা জানালেন, ফিউনারেল সার্ভিস সহ চারতলা বিশিষ্ট পূর্ণাঙ্গ সেন্টার নির্মাণ করতে প্রয়োজন প্রায় 2 মিলিয়ন পাউন্ড। এতে তারা ব্রিটেনের সকল মুসলিমদের সহায়তা কামনা করেন। গত রবিবার সেন্টারের 1 বছর পূর্তি উপলক্ষে বিলেতের অনেক আলেম ওলামা ও মাশায়েখদের নিয়ে এক গ্র্যান্ড ওয়েলকামিং অনুষ্ঠানের আয়োজন করা হয়। মসজিদের চেয়ারম্যান ডক্টর সিরাজ আলীর সার্বিক তত্ত্বাবধানে ও খতিব মুফতি আব্দুল মুন্তাকিম মাওলানা সৈয়দ নাইম আহমদের পরিচালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন ব্রিটেনের প্রবীণ আলেম মাওলানা আজগর হুসেইন, টিভি ওয়ানের পরিচালক শায়েখ মাহমুদুল হাসান, মাওলানা শুয়াইব আহমদ, মাওলানা ইমদাদুল হক মাদানী, সেন্টারের জেনারেল সেক্রেটারি আহমেদ রাজা চৌধুরী, সহ সেক্রেটারি নাফি আহমেদ চৌধুরী, ভাইস চেয়ারম্যান মুরাদ চৌধুরী, ভাইস চেয়ারম্যান শাইস্তা মিয়া, লুৎফুর, joint secretary Badlur Rashid, joint treasurer Ashraf Ali, joint treasurer Azir Uddin, Shaukat Chowdhury, committee member Lutfur Rahman, Wahid Mia, Shueb Mia, মসজিদের ভলান্টিয়ার সাদিক চৌধুরী, মোহাম্মদ সৈফুল, তুফাইল ইসলাম, মোহাম্মদ রাসেল, জগলুর রহমান, শওকত বক্স সহ কমিউনিটির নেতৃবৃন্দ। সকলেই এ ধরনের মহৎ উদ্যোগের প্রশংসা করে সকলকে এর কার্যক্রম এবং সম্প্রসারণে এগিয়ে আসার আহ্বান জানান। M A Kaiyum, Q news, London.
সেপ্টেম্বরের শেষ দিকে আইছে, আওয়ার পরে অকশনও আইছে। তখন আমরা অকশন থাকি বিডিং করিয়া, আমিও বেসিক্যালি আমার বন্ধু বান্ধব আছলা, আমার কমিটির আছলা, বিডিং করিয়া আমরা ইটারে 21 ডেইজের ভিতরে কমপ্লিশন করার লাগিয়া আমরারে এগ্রিমেন্ট হইছে অফিসিয়ালি। তখন আমরার দরকার 800,000 পাউন্ডর। কারণ আমরা বিভিন্ন solicitor legal cost, this and that মিলাইয়া 750,000 তো আছিল। তারপরে আমরা হঠাৎ করিয়া আলহামদুলিল্লাহ উইদিন 21 ডেজের মাধ্যমে আমরা সব, আমার কলিগ তারা সব মিলিয়া আমরা 1.1 মিলিয়ন রেজ করছি। এখন অলমোস্ট আমরা আলহামদুলিল্লাহ আমরা খরচাপাতি বাদে আমরা এখন 350 থেকে 400 হাজার পাউন্ড এরিয়ার রয়েছে, যেগুলা আমরা কর্জে হাসানা ব্যাক করতে হইব। তো আমরা এর মাধ্যমে কর্জে হাসানার পরে আমরা শেষ নাই, আমরা এটার কেন ফিউনারেল সার্ভিস করতে হইব। আমরা যে বর্তমানে স্ট্যান্ড আমি খাড়া আছি, এখানেও আমরা চাইরতলা করতে হইব, নিচে মহিলার জায়গা করতে হইব, তিনতলা পুরুষ লোকের লাগি, আর নিচতলার একটা সাইড থাকবো ফিউনারেল সার্ভিস। আর আমরা যে আরেকটা হল আছে, মেইন হল যেটা, এটা মসজিদ, আর এটা মেইন হলটা আমরা আগামী দিনে আপনার ইফতার পার্টি, আমরা কমিউনিটি যারা ছোটো ছোটো বাড়িঘর, তারার হয়তো একটা পার্টি করার লাগি সুযোগ নাই, এইসব সুযোগ ব্যবস্থার লাগি হায়ারিংয়ের আমরা ব্যবস্থা করে দিব।
এই প্রবলেমটা হইল গিয়া, আমরার পয়সা কড়ির ব্যাপার আছে, অনেক কিছু আছে, আপনারার দায় সব তো আমরা করমু, আপনারা যা চাইন। তা আমরা আর একটা আশা আছে, আমরা ফিউনারেল সার্ভিস করার লাগি ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই এটা করমু। আর সকল এই এরিয়ার যারা আছইন, থরক মুসলিম সেন্টারর আশেপাশে যারা আছইন, টিলবারি, ধরুন গ্রেস, স্টানফোর্ড লি হোপ, করিঙ্গাম, যারা আছইন, সবু আছইন মুসলমান অকল ভাইরা, তারা আইরা ঘর কিনিয়া, তারার দায় আমরার স্বাগত।
যে আছে না।
আমরা স্টানফোর্ড লি হোপ মসজিদ, থারাক মুসলিম সেন্টার এক বছর পূর্তি উপলক্ষে ওয়াজ মাহফিল আজকে অনুষ্ঠিত হর। আমরা আসলে অতি অল্প দিনের মধ্যে আমরা নিয়ারলি আমরা 3 মিলিয়ন পাউন্ডর দরকার। আমরা 1 মিলিয়ন, নিয়ারলি 1.2 মিলিয়ন আমরা খরচ হয়ে গেছে, বাকি আমরা 2 মিলিয়ন লাগে রিফারবিশমেন্ট করাত। আমরা সমস্ত ইউকে বাসীরে আমন্ত্রণ কইরাম আমরারে সহযোগিতা করার লাগি।
যে আমরা একটা চার্চ কিনি এখন মসজিদে রূপান্তর করছি, আমরা এটা অনেক ডেট আছে, আমরা এটা তারে রিফারবিশন করার লাগি আপনারা হকলে সহযোগিতা করতা। আর আমরা এটা চাইয়ার আগামীতে আমরা ফিউনারেলর ব্যবস্থা করতাম, আপনারা যদি সহযোগিতা করেন, আগে আসেন, তে আমরার লাগি অনেক ভালো হইব।
টারক মুসলিম সেন্টার, স্টানফোর্ড লে হোপ জামে মসজিদ এই এলাকার জন্য আশার আলো, প্রত্যাশার আলোকস্তম্ভ এবং সকলের মনে একটা সাড়া জাগাতে সক্ষম হয়েছে। পুরো এলাকার মধ্যে আনন্দের সঞ্চার হয়েছে। আমার জানা মতে প্রায় 2 মিলিয়ন পাউন্ডের একটা প্রজেক্ট, 8.5 লক্ষ পাউন্ড দিয়ে এটা ক্রয় করা হয়েছে, কিন্তু এটাকে ভেঙ্গে পরবর্তীতে বড় মসজিদ রূপে এটাকে পরিণত করতে হবে, ইসলামিক সেন্টারে রূপান্তরিত করতে হলে 2-3 মিলিয়ন পাউন্ডের ভবিষ্যৎ পরিকল্পনা রয়েছে।
স্টানফোর্ড লি হোপ, আমি এখানে 20 বছর ধরে মুভ হয়েছি, অলমোস্ট 20 বছর জানুয়ারিতে হয়ে যাব।
আর আমি যখন আইছি, আমরা বাঙালি অনলি ফিউ আছলাম। আলহামদুলিল্লাহ, এখন দেখি আর শুধু বাঙালি নায়, আমরা অনেক মুসলমান কমিউনিটি, পাকিস্তানি কও, আফগানি কও, আর আফ্রিকান, সবাই মুভ হইছইন। আর community day by day grow. অতি শীঘ্রের মাঝে আমরা এটা কাজ শুরু করতে হইব। আর আপনারা জানেন তো, কাজ করতে হইলে একটা বিরাট বড় একটা অঙ্কের একটা মানে আপনাদের পাউন্ড লাগবে।
অতি স্বল্প সময়ে এখানে আমাদের মসজিদ প্রতিষ্ঠা করছি চার্চ কিনিয়া। আলহামদুলিল্লাহ, উইদিন 7 মান্থস আমরা নামাজের পাশাপাশি আমরা কোরআনিক আরও যত খেদমত আছে আমরা সব স্টার্ট করছি। স্পেশালি আমরা বাচ্চাইন্তরে পড়াইরাম, পাশাপাশি আমরা বড় মানুষ সকলতর লাগি কোরআন ক্লাস আছে, পাশাপাশি আমরা কিছু প্রজেক্ট সামনে নিয়ে আইরাম, যাতে মহিলা অকলতর লাগি, মা বইন অকলতর লাগি আমরা কোরআনিক ক্লাস থাকবো অ্যান্ড তাফসির ক্লাস থাকবো as well. And then আমরা আরও কিছু জিনিস ইনশাআল্লাহ ভেরি সুন স্টার্ট করবো, আপনার মাধ্যমে ইনশাআল্লাহ জানাই দিব।
যে যেখান থেকে দেখরা আমরা সহযোগিতা করতাম, আমরা পূর্ববর্তী ভাই কইয়া গেছে, আমরা ইনো 25, সারাউন্ডিং 25 মাইল এরিয়ার ভিতরে কোনো ফুনারেল সার্ভিস নাই। আমরা চাই ফুনারেল সার্ভিস স্টার্ট করতাম হলো ইনশাআল্লাহ। বহুত পয়সার দরকার, যে যেখান থেকে দেখরা আমরা সহযোগিতা করতা।
আলহামদুলিল্লাহ, আমরা একটা মসজিদর লাগি জাগা পাইছি, দুইটা বিল্ডিং আমরা দিলাম। দুইটা বিল্ডিং এটা আমরা করতে হইলে আমরা পয়সার দরকার। মেইন হইল গিয়ে আমরা স্ট্যানফোর্ড লি হোপ, আমরা মুসলমান বেশি নাই, ও সংখ্যায় কম আছি আমরা। তরকবাসী সবই আমি অনুরোধ করবো, সব মিললে আমরা তরকবাসী যা আছইন সব এগিয়ে আইতা কি উঠার লাগি। আর আমরা এটা মেইন হইল মসজিদ করা নাই, মসজিদ হইব, Islamic school, college, university করার খেয়াল আমরা।
আমি এই এলাকাত অগাস্টের 1st of August move করছি। আমার মুভ করার ড্রাইভও আছেন যে মসজিদ দেখিয়া, যে খুব নাইস একটা মসজিদ, ভেরি স্পেশিয়াস। এই এলাকাত অত বড় মসজিদ দেখি আমার ফার্স্ট চয়েস আছে ওই এরিয়াতে আমি ঘর কিনা। মসজিদ থেকে 3 মিনিট দূরে আমার ঘর। সবে আমরা সাপোর্ট করতা, হেল্প করতা মসজিদটা যাতে অতি দ্রুত কাজ শেষ হইয়া আমরা একটা সুন্দর একটা ইসলামিক মসজিদ, ইসলামিক সেন্টার রূপান্তরিত করতে পারি।
বহুত বছর বাদে আইছে, আমরা এই এরিয়া 25 ইয়ার্স হয়ে যায় আওয়ার। সো খুব চেষ্টা করছে একটা মসজিদর দায়। সো এগুলা হইছে, সো আমরা হেল্প চাইরাম, অবভিয়াসলি ফান্ডিং দরকার to like build it up further। আর আকি আরো জিনিস হকল আনবার দায় আকি, like classes for children and things. So আমরা দরকার রাখি ওটা। সো যদি হেল্প করইন, আকি আমরা সাহায্য করইন, জয়ব, because আমরা স্ট্যানফোর্ড বহুত বছর বাদে হইছে।
এই মসজিদটা তো তৈরি হয়েছে আমাদের জন্য, আমাদের এই এলাকার মানুষের জন্য। অনেক দিন পরে আমাদের আশা ছিল একটা মসজিদ তৈরি করার জন্য, তো আমাদের এই আশা পূরণ হয়েছে। এই জন্য আমি চাবো, আমি চাই সবাইকে বলতে, এই মসজিদের জন্য সবাই আমরা যেন হেল্প করি, সাহায্য।